সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার গরুর হাটে। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 7-8 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুগুলি আসলে হাটে ওঠে। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর ভাই ও বোনেরা, খামারি পাগল, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেই এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা হাটে আসে, এ হাট থেকে গরু কিনে আগামী 26 কুরবানির টার্গেটে এবং তার আগেও আপনারা গরুগুলি ক্রয় করতে পারবেন এই হাট থেকে। যে গরুগুলি দেখতে পাচ্ছেন দুইটা পাকড়া গরু, এগুলা চাওয়া দাম ওনাদের 82,000 করে পার পিস গরু। আপনারা দরদাম করে নিতে পারবেন দর্শক, এবং হাটে আসবেন, হাট থেকে গরু কিনবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক।